আচ্ছা,
তারপরে আরেকটা মাল আছে আপনার খালি 100 100 100। হ্যাঁ, এই যে 100 আবার, এগুলো সব 100, খালি 100, খালি 100, খালি 100, খালি 100।
100 কি 100, এগুলি সব 100, এই 100, এই 100, এই 100, অফার একদম
এক পিস মাল খোলা দিতে ভাই, ধামাকা ওভার, ঠিক আছে। আমাদের গোডাউন খালি করবো, একটাই টার্গেট, এটা টার্গেট আমাদের, ঠিক আছে।
একদম গোডাউন খালি, একদম টার্গেট, একদম ফ্রেশ।
কাটিং চলতেছে, ঠিক আছে। এই যে কাটিং সব সব, হ্যাঁ, সব 30 গজ করে কাইটে কাইটে নিতে হবে ডিজিটাল মাল।
বইফাজ হইতেছে নাকি? ডিজিটাল প্রিন্ট, বান্ডেল বান্ডেল,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে আরি কাজের মাল, এগুলো আরি কাজের কাজ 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 দেন, আরি কাজ, আরি কাজ আছে, ঠিক আছে।
এগুলি হবে আরি কাজ, একদম দেখেন কাজ থেকে দেখা দিবা, এগুলি সব আরি কাজ, সব আরি কাজ থাকতেছে দেখেন, একদম এক বান্ডেল।
আর সব আরি কাজ আছে, যে সব আরি কাজ, সব শেষ না, হিউজ পরিমাণে কালার আছে, সব 10 গজ করে কেটে কেটে নিতে পারবো, ঠিক আছে।
ও মা, প্রত্যেকটাতে 10 গজ করে কেটে কেটে নিতে পারবে নাকি?
10 গজ করে কেটে কেটে নিতে পারবো, 10 গজ 20 গজ 30 গজ করে কেটে কেটে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
সব ইনটেক, মানে যার যেরকম লাগে নিতে পারবে, সোজা কথা।
যে যেটুকু লাগে সেটা ফেক্সে। দেখেন কি পরিমাণে কালেকশন, কালেকশন হিউজ পরিমাণে কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই, কালেকশনের কোনো শেষ নাই।
এই দেখেন অবস্থা, একদম দেখেন কালেকশনের শেষ, রং কস গ্যারান্টি তো,
দেখেন একবারে বাংলা সাবান দিয়ে রং কষ উঠে যায়, বানানোর টাকাও ফ্রি, পেটি বাই পেটি, মা জমজম ওয়ানপিস, দুই একবার থ্রি পিস, 300 টাকার মেলা এটা, এই 300 টাকার মেলা থ্রি পিস, খালি 300 টাকার মেলা আজকে দেখাবো।
ধুয়ে ধুয়ে দিয়ে নিতে পারবে, একদম বানানোর টাকা একদম মাশাআল্লাহ। একদম ওয়ানপিস, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে 300 টাকা থ্রি পিস। এই দেখেন ওরে থ্রি পিস দেখেন একদম 300 টাকা প্লাস আরিকা সিকোয়েন্স সব থাকবে।
কি দিচ্ছে? হ্যাঁ জি, দেখেন একবারে ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, একবার এক ফুল।
ও মাশাআল্লাহ দেখেন একদম এক ফুল, এক ফুল, এক ফুলের টু পিস থাকতেছে ফ্রি সাইজ। এটা কি এক ফুল?
এটা 270 দিয়ে শুরু আমাদের বেডশিটের কালেকশন, 270, মাত্র 270, মাত্র 270, 270 দিয়ে শুরু।
এক ফুল প্যানেল। ও 270, মাত্র 270 থাকবে একদম শুরু হবে।
হ্যাঁ, একবার ফ্রি সাইজ 600, একবার বুক ভরা, জান ভরা কাজ, জান ভরা যা।
ডিজাইন থাকতেছে দেখেন, বুক ভরা কাজ, জান ভরা কাজ থাকবে একদম অরিজিনাল পাকিজা থাকবে একদম, পাকে কাপাকাপি অফার থাকবে একদম, পরের অফার কাপাকাপি অফার একদম একদম।
এই যে বাকি হলে নিবেন না, নিন না। এই যে ঈদের পরের অফার, এটা ঈদের পরের অফার দেখেন, কাপা কাপি অফার। এই যে একবার সেটিং থাকবে, ঠিক আছে।
এই দেখেন
আবার ক্যাটালগ, এই যে আবার ক্যাটালগ থাকবে সেটিং।
আবার ক্যাটালগও থাকবে একদম দেখেন,
5 হাতের নামাজ ওড়না দেখেন, এই যে 5 হাতের নামাজ ওড়না, চাইরাপু এটা বের হইব, চাইরাপুদেরও দেখেন, চাইরাপুদেরও দেখেন, ভরপুর কালেকশন দেখেন।
এই যে 5 হাতের নামাজ ওড়না থাকবে, চায়রা বুধের একদম বের হবে দেখেন, ভরপুর কালেকশন দেখেন, ভরপুর কালেকশন থাকবে নাকি একদম।
কি দেখাবো, পেটি বাই পেটি আছে, আমাদের সেটিং পেটি আছে।
আসসালামু আলাইকুম বাস, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন তো? ঈদের পর তো আবার চলে আসলাম একদম, ঈদ তো শেষ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। হ্যাঁ, এটা ঈদের, হ্যাঁ ঈদের পরে এটা ভিডিওটা হইব।
আর এই যে মিসেস পাবনা বস্ত্রালয় নাকি?
হ্যাঁ, এটা পাবনা বস্ত্রালয়,
আচ্ছা, সরাসরি যারা আসতে চায় তারা কিভাবে আসবে?
এটা হচ্ছে আমরা নরসিংদী ডিস্ট্রিক্ট, শেখেরচর বাবুরহাট, মাজার বাস স্ট্যান্ড, সবাই চেনে।
শেখেরচর বাবুরহাট, মানে সবাই চিনে।
এই যে এটিএম বুথ আছে, এটা হচ্ছে Asia courier service আছে, ঠিক আছে।
এটা হলো Dutch Bangla ATM booth, শেখেরচরের ডাচ বাংলা এটিএম বুথ থাকতেছে।
এটিএম বুথ, এটিএম বুথের পাশেই আর কি, ঠিক আছে।
আচ্ছা, আর এটা হলো মাইক্রো টেস্ট সেন্টারে আপনাদের দোকান নাকি?
হ্যাঁ, এই যে এটা সিলেটের রোড, এটা ঢাকার রোড, ঠিক আছে।
এটা হবে ঢাকা আর এটা হবে সিলেট মহাসড়ক নাকি?
সিলেট একদম মহাসড়ক নাই ভাই আমাদের পাবনা বস্ত্রালয়।
নাইমাই একদম মেসার্স পাবনা বস্ত্রালয়। এই যে
হ্যাঁ, পাবনা আমার নিচে হচ্ছে কারখানা, গোডাউন সব নিচে, ঠিক আছে।
নিচে হবে কারখানা গোডাউন নাকি?
জি, এখানে একটা শপ আমাদের, ঠিক আছে। এটা আমাদের সব, এগুলো সব রুলার বাই রুলার, ঠিক আছে।
এই দেখেন এগুলি কি আগুন ডিজাইন,
হ্যাঁ, এগুলো সব পাকিজার রুলার, এগুলো সব, হ্যাঁ, লেখা সব থেকে পাকিজার রুলার আর কি, ঠিক আছে, পাকিজার রুলার।
পাকিজা। এই যে প্রত্যেকটা কিন্তু পাকিজা লেখা থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে 58 টাকা গজ, মাত্র 58 টাকা গজ, ঠিক আছে।
মাত্র 58 পাকিজা, একদম 58 টাকা থাকবে।
পাকিজার রুলার সব 58 টাকা গজ। হ্যাঁ, রুলার সব 58।
রুল থেকে যার যতটুক লাগে যেমনি লাগে কাইটে নিবে,
আর আজকে আমাদের এই সবটা মাল দেখাবো না, সব নিচে চলে যায়, ঠিক আছে। নিচে দেখাবো, ঠিক আছে, সবটা নিচে দেখাবো।
একদম নিচে, নিচেতে দেখাই দিবেন। তো চলেন নিচে চলে যাই নাকি? কারখানার ইয়া গোডাউন হলো,
আমাদের এটা হচ্ছে আন্ডার অ্যাকাউন্টে চলে যাচ্ছে, এটাও আমাদের একটা গেট, ঠিক আছে, এটাও একটা গেট, ঠিক আছে, এটা আরেকটা গেট।
এটাও একটা গেট থাকতেছে নাকি? মাইক্রো টেস্ট সেন্টারে এটা আরেকটা গেট থাকতেছে।
এটা হচ্ছে আমাদের আন্ডার অ্যাকাউন্টে এই জায়গাতে চলে আসবো, পাবনা বস্ত্রালয়।
আর মেসার্স পাবনা বস্ত্রালয় নাকি?
হ্যাঁ, এই যে নিচে চলে আসবো, হ্যাঁ
মাত্র এক সিঁড়ি, এই দুই সিঁড়ি নামলেই আপনাদের সর্বপ্রথম শোরুম হলো আপনাদের, মানে যা এই নিচে পুরো আন্ডারগ্রাউন্ড যা থাকতেছে একদম ফ্রেশ
হ্যাঁ, এই এইখান থেকে সব আমাদের, ঠিক আছে, পাবনা বস্ত্রালয়। হ্যাঁ, এই যে এগুলো সব কাটিং চলতেছে, ঠিক আছে। এই যে এগুলো সব কাটিং চলতেছে, সব 53 টাকা গজ, খালি 53 টাকা গজ, ঠিক আছে, সব 53 টাকা গজ দেখেন।
53 এইরকম থাকবে একদম। এই যে এগুলি বই ভাঁজ হইতেছে নাকি
হ্যাঁ, সব 30 গজ করে কাইটে কেটে নিতে পারবো, 53 টাকা গজ খালি।
30 গজ করে, এই যে এগুলি ভাঁজ করা থাকতেছে নাকি?
এগুলো সব কাটিং চলতেছে, আপনার 20 গজ করে কাইটে কেটে নিতে পারবো, ঠিক আছে, 53 টাকা গজ।
আচ্ছা 20 গজ করে, এই যে একদম দেখেন মাশাআল্লাহ, মানে ডানে বামে যেদিকে তাকাইবো খালি কাপড়, ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট, মাত্র 55।
এই যে আর এটা হচ্ছে ডিজিটাল মাল, ঠিক আছে, এই ডিজিটাল মাল। হ্যাঁ, খালি 55 টাকা গজ, খালি মাত্র 55 টাকা গজ।
এই যে এরকম বান্ডেল বান্ডেল,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আরি কাজের মাল, এগুলো আরি কাজের কাজ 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 দেন, আরি কাজ, আরি কাজ আছে, ঠিক আছে, আর সব আরি কাজ আছে, এই যে সব আরি কাজ।
এগুলো হবে আরি কাজ, একদম দেখেন কাছ থেকে দেখাই দেবো, এগুলি সব আরি কাজ, সব আরি কাজ থাকতেছে দেখেন একদম মাত্র 70 আরি কাজ, 100 টাকার মাল মাত্র 70, খালি 70 টাকা থাকতেছে একদম দেখেন চমৎকার থাকতেছে।
এটা 70 টাকা গজ, খালি 70, মাত্র 70 আরি কাজ, 70 টাকা গজ। হ্যাঁ, খালি 70 টাকা গজ, মাত্র 70 টাকা গজ দেখেন, সব 70 টাকা, 100 গজ নিতে পারবে, ঠিক আছে, 100 গজ নিতে পারবে, 7000 টাকা 100 গজ, 7000 টাকা 100 গজ, 100 গজ 7000 টাকা।
100 গজ নিতে পারে 7000 টাকা 100 গজ, মাত্র 100 গজ 7000 টাকা আরি কাজ, আরি কাজ।
এই যে এগুলো সব 53 টাকা গজ, এগুলো সব 53, সব বান্ডিল বাই বান্ডিল দেখেন, সব 53 টাকা গজ।
এগুলি কি একদম ইনটেক বান্ডেল, একদম মানে এক ডিজাইনে এক বান্ডেল।
কালারের কোনো শেষ নাই, হিউজ পরিমাণে কালার আছে, সব 53 টাকা গজ।
ও মাশাআল্লাহ দেখেন চমৎকার, প্রত্যেকটাতে 10 গজ করে কেটে কেটে নিতে পারবে নাকি?
10 গজ করে কেটে কেটে নিতে পারবো, ঠিক আছে, 10 গজ করে কেটে কেটে নিতে পারবো, 53 টাকা গজ, মাত্র 53 টাকা গজ দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
মাত্র 53। এই দেখেন অবস্থা একদম,
একটা মাল খোলা দেখাই যাচ্ছে, ঠিক আছে,
এই যে এক ডিজাইনে 4টা 5টা কালার,
4টা 5টা কালার, সব ইনটেক মাল, ঠিক আছে, 10 গজ 20 গজ 30 গজ করে কাটে কেটে নিতে পারবো, কোনো সমস্যা নাই, যে যেটুকু লাগে সেটুকু নিতে পারবো।
সব ইনটেক, মানে যার যেরকম লাগে নিতে পারবে, সোজা কথা।
53 টাকা গজ, অনলি 53 টাকা গজ।
অনলি 53। একদম দেখেন ভরপুর কালেকশন থাকে।
এই দেখেন সব 53 টাকা গজ, একবার ইনটেক মাল, কেউ জায়গায় ইনটেক মাল রিটার্ন, ঠিক আছে, বানানোর টাকা মজুরিও টাকাও ফ্রি, একবার 53 টাকা গজ, অনলি 53 টাকা গজ।
এই দেখেন একদম রিটার্ন হবে। এই দেখেন মাত্র 53, অনলি 53 টাকা গজ থাকতেছে দেখেন। এই দেখেন অবস্থা একদম, কাপড় দেখলে শান্তি, কাপড় দেখলেই শান্তি।
এই দেখেন খালি 53 টাকা, খালি 53 টাকা, আস্তে আস্তে বান্ডেল থাকবে, ঠিক আছে, খালি 53 টাকা, আস্তে 100 গজ নিতে পারবে, ঠিক আছে, 200 গজ, 200 গজের বান্ডেল আছে, 100 গজের বান্ডেল আছে, কোনো শেষ নাই, ঠিক আছে, খালি 53 টাকা গজ দেখেন, খালি 53 টাকা, সব পুরা স্টিক 53 টাকা গজ, খালি 53 টাকা গজ।
এই দেখেন চমৎকার থাকতেছে একদম আস্তে আস্তে, কিন্তু যার যতটুকু লাগে নিতে পারবে, 100 গজ নিতে পারবে, একদম বান্ডেল বান্ডেল নিতে পারবে নাকি? এই যে পুরা স্ট্রাইক থাকতেছে দেখেন, পুরা স্ট্রাইক 53 টাকা গজ থাকতেছে দেখেন। আচ্ছা তারপর দেখেন এগুলো কি গজ কাপড়?
এই দেখেন এগুলা, এই যে এগুলা 70 টাকা গজ, খালি 70।
70 ডিজিটাল আরি কাজ থাকবে শুধু 70, 70 টাকা থাকতেছে নাকি?
আর এই কাজ থাকবে খালি 70 টাকা গজ, আর এই কাজ থাকবে খালি 70 টাকা, খালি 70 টাকা গজ দেখেন। আর এগুলো ডিজিটাল মাল, খালি দেখেন 55 টাকা গজ, 550 টাকা গজ দেখেন, 550 টাকা গজ এগুলা ডিজিটালের ভিতরে, জি আড়াই হাত, খালি 550 টাকা গজ।
এই দেখেন ভরপুর মাত্র 55, 550 টাকা কি ডিজিটাল? ডিজিটাল 550, আড়াই হাত,
এই এরকম পেটি বাই পেটি 100 গজ থাকবে, 100 গজ থাকবে, ঠিক আছে, খালি 7000 টাকা, খালি 7000, খালি 7000, খালি 7000 দেখেন, এরকম পেটি বাই পেটি থাকবে 7000 টাকা, ঠিক আছে, খালি 7000 টাকা।
মানে 100 গজ থাকবে। এই যে 100 গজের বান্ডেল 7000, একদম দেখেন এরকম পেডি বাই পেডি থাকবে। এই দেখেন পেডি বাই পেডি থাকবে একদম 7000 টাকা থাকবে।
হ্যাঁ, আরেকটা সামনে এগুলা এপেক্সের, এপেক্স রিমডাইং এপেক্স দেখেন, এই যে রিমডাইং এপেক্স দেখেন কি পরিমাণে কালেকশন, কালেকশন হিউজ পরিমাণে কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই, কালেকশনের কোনো শেষ নাই দেখেন, একবারে বাংলা সাবান দিয়ে রং কষ উঠে যায়, বানানোর টাকাও ফ্রি।
অ্যাপেক্স কি রিমডাইং? রিমডাইং অ্যাপেক্স থাকতেছে। এই দেখেন, এই দেখেন অবস্থা একদম দেখেন কালেকশনের শেষ, রং কস গ্যারান্টি তো ধুয়ে দিয়ে নিতে পারবে, একদম বানানোর টাকাও ফ্রি থাকবে একদম।
হ্যাঁ, রিটার্ন নেবো।
দেখেন মানে কার কত কালার লাগবে নিতে পারবে, সমস্যা নাই।
এটা হচ্ছে আপনার খালি 53 টাকা, এটা খালি 53 টাকা গজ, ভরপুর কালেকশন।
মাত্র 53 টাকা থাকবে, একদম ভরপুর কালেকশন থাকতেছে, মাত্র 53 টাকা থাকতেছে।
এই এগুলো হচ্ছে 37 টাকা গজ, এগুলা মাত্র 37 টাকা কাট পিস, মাত্র 37 টাকাই দেন।
মাত্র 37 কি কাট পিস? কাট পিস থাকতেছে 37।
এরকম বাঁধা থাকবে, 100 গজ করে বাঁধা থাকবে, খালি 3700 টাকা, খালি 3700 টাকা।
এই দেখেন অবস্থা, 100 গজ করে বানা থাকবে, মাত্র 3700 টাকা থাকতেছে। এই দেখেন অবস্থা দেখেন, অভাব নাই, একদম কালেকশন থাকতেছে।
অভাব নাই, 3700 টাকা অভাব নাই। আমাদের কালেকশন তো সারা দিন দেখায়, তো আমাদের শেষ হবে না, ঠিক আছে?
এগুলি কি এক এক থাকে, এক এক ডিজাইন নাকি?
হ্যাঁ, এক এক সিরিয়ালে এক একটা ডিজাইন আছে, হাজার হাজার কালেকশন আছে, ঠিক আছে?
এক একটা ডিজাইন থাকতেছে নাকি? একদম একদম
প্রত্যেকের কালেকশন দু এক পিস দেখাবো, ঠিক আছে?
মাত্র দুই এক পিস,
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়া সব যোগাযোগ করে মাল নিতে পারবেন, ভিডিও কলে দেখে দেখা।
ভিডিও কলে দেখে দেখে একদম সারা বাংলাদেশ থেকে সেল আছে একদম, হোম ডেলিভারিও নিতে পারবে আর কি।
সারা বাংলাদেশের সেল আছে। আর আমাদের হোম ডেলিভারি আরাম আছে, হোম ডেলিভারিও আছে। হ্যাঁ, হোম ডেলিভারিও নিতে পারবে।
আচ্ছা কিছু একটু ধারণা দিয়ে দেন হালকা পাতলা আমাদের।
ধারণা হলে এগুলো হচ্ছে ওয়ানপিস, জমজম ওয়ানপিস।
এই যে এগুলি সব ওয়ানপিস, জমজমের ওয়ানপিস থাকতেছে।
হ্যাঁ, এগুলো সব জমজম ওয়ানপিস। এরকম কালেকশন দেখেন, এরকম পেটি বাই পেটি, মাত্র 230 টাকা পিস, ওয়ানপিস মাত্র 230 টাকা।
এই যে এরকম পেডি বাই পেডি থাকবে একদম, মাশাআল্লাহ। দেখেন ওয়ানপিস জমজম। এই যে এটা কি বডি?
এইটা ওয়ান পিসটা দাদা, জমজম ওয়ানপিস 230 টাকা, একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ 230 টাকা।
জমজমের ওয়ানপিস একদম ফ্রি সাইজ, মাত্র 230, একদম ফ্রি সাইজ থাকবে। দেখে দেখেন মাত্র 230, এরকম পেডি বাই পেডি থাকবে
এরকম পেটি বাই পেটি আছে। আবার নিম্নে কিন্তু 50 পিস নিতে হইব 230 টাকা।
230 টাকা, নিম্নে 50 পিস হোলসেল যারা নেবে, পাইকারি যারা নেবে
দুই জি হোলসেল। আর যারা খুচরা কারচা নিবে 2 4 5 পিস 10 পিস, তাদের জন্য 250 টাকা, 250 টাকা পিস।
250 টাকা। আচ্ছা
এই দিন এগুলো খালি 300 টাকা থ্রি পিস, 300 টাকার মেলা এটা, এই 300 টাকার মেলা থ্রি পিস, খালি 300 টাকার মেলা আজকে দেখাবো, 300 টাকা।
300 টাকা থ্রি পিস। এই দেখেন ওরে থ্রি পিস দেখেন একদম 300 টাকার মেলা থাকবে একদম,
আর প্রত্যেকটা পিস কিন্তু দাদা আমি এক পিস দেখাবো, হ্যাঁ এক পিস দেখাবো।
মাত্র এক পিস করে দেখা দিবেন। আর বাদ বাকি যারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে নাকি?
ইমো হোয়াটসঅ্যাপ, এই দিন 300 টাকা।
এই দেখেন পাগলা অফার, একদম পাগলা অফার।
আর অন্যটা 5 হাত পাকা থ্রি পিস sure.
এটা থ্রি পিস sure, একদম 300 টাকায় থাকবে, মাত্র 300 টাকা থ্রি পিস, সব তিন
এই যে খালি 300 টাকা, 300 না খালি 300, খালি 300। এগুলো সব 300 টাকা পড়ায়, সব 300 সব। এই যে আর একটা টু পিস আছে দেখেন, একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, 420 টাকা খালি মাত্র।
একদম এক ফুল, এক ফুল, এক ফুলের টু পিস থাকতেছে ফ্রি সাইজ। দুইজন ঢুকলে কিছু একটা দিয়ে কি দুইজন বানানো যাবে?
হ্যাঁ, একটা দিয়ে দুই চিকুন আপুদের দুইটা হবে,
আর মামে যদি চিকন হয় একটা দিয়ে দুইজন হবে আর কি।
হ্যাঁ একজনের দুইটা হবে। দেখেন এটার দাম হলো 420 টাকা, মাত্র 420, টু পিস 420।
এটা দাম মাত্র 420, টু পিস একদম ফ্রি সাইজ।
এগুলো দেখেন কালার বাই কালার, কালারের শেষ নাই, ঠিক আছে?
এই যে এগুলি কালার বাই কালার থাকবে নাকি? এগুলি কালার বাই কালার থাকবে একদম, দেখেন একদম ভরপুর কালেকশন থাকবে কিন্তু, ডিজিটালের ভিতরে থাকবে ভরপুর কালেকশন।
এগুলো সব কালার দেখেন কি পরিমাণে কালার আছে। হ্যাঁ, একবার ডিজিটালের ভিতরে, ডিজিটালের ভিতরে 420 টাকা দেখেন। এই যে মেরুন কালার, একবার ফ্রি সাইজ।
এই দেখেন মেরুন কালার, একদম ফ্রি সাইজ থাকবে, চমৎকার দেখেন একদম নামাজি দোপাট্টা থাকতেছে যেহেতু একদম একদম ফ্রি সাইজ থাকবে, এই একদম হাজার হাজার কালার থাকবে, মানে কার কত লাগবে নিতে পারবে সোজা কথা।
আর দোপাট্টা থাকবে একদম নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা। এই দেখেন ফ্রি সাইজ। এগুলো হাজার হাজার কালার আছে, কত কালার দেখাবো, এগুলো সব হাজার হাজার কালার দেখেন না, কালারের কোনো শেষ নাই, হাজার হাজার কালার আছে, ঠিক আছে? কালারের শেষ নাই। খালি মাত্র 420, মাত্র 420, টু পিস 420 টাকা, 420 টাকা।
মাত্র 400 পিস, 2 পিস মাত্র 420 টাকা থাকবে।
দেখেন 420, 420 দেখেন কি পরিমাণে কালেকশন, অনলি 420।
এই দেখেন মাত্র 420, অনলি 420 টাকা থাকবে 2 পিস, একদম গোডাউন খালি অফার, একদম গোডাউন খালি অফার থাকতেছে 420 টাকা।
একবারে গোডাউন খালি ওভার দেখেন 420। আমাদের আরেকটা কোয়ালিটি আছে আপনার বেডশিট, মাত্র মাত্র 270, 270 থেকে শুরু, মাত্র 270 থেকে শুরু।
বেডশিট 270, 270 টাকা থেকে শুরু থাকবে।
দেখেন বেডশিটের কালেকশন 270, এক ফুল এটা
বেডশিট থাকবে 270 টাকা থেকে। এটা কি এক ফুল?
এক ফুল প্যানেল।
270 দিয়ে শুরু আমাদের বেডশিটের কালেকশন।
ও 270, মাত্র 270 থাকবে একদম শুরু হবে।
270, মাত্র 270, মাত্র 270, 270 দিয়ে শুরু। হ্যাঁ, 270 থেকে আমরা 750 টাকা তোলা মাত্র বেডশিটের কালেকশন।
আর এটার দাম কত পড়বে? আচ্ছা, এটার দাম কত পড়বে?
এইটার দাম থাকবে 650 টাকা, মাত্র 650 এক ফুলের বেডশিট, এক ফুলের বেডশিট 650 টাকা।
মাত্র 650। এক ফুলের বেডশিট মাত্র 650।
দেখেন
আচ্ছা, তারপর কি এই যে প্যানেল, প্যানেল থাকতেছে, এই দেখেন
এইটা প্যানেল, প্যানেল থাকতে 205,
ডিজাইন থাকতেছে, দেখেন 650, একদম ফ্রি সাইজ থাকবে, একদম
একবার ফ্রি সাইজ 650। দেখেন 650। দেখেন এক বালিশের কভার দিয়ে থাকবে একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ। এই দেখেন একদম ফ্রি সাইজ থাকবে একদম, দেখেন একদম ফ্রি সাইজ।
বালিশের কভার একবার ফ্রি সাইজ। এই দিন 270, এই দিন 270 দেখেন, দেখাই দিতে 270, 270, খালি 270,
এই যে এগুলি 270 নাকি? টুইনের ভিতরে যেগুলি ওগুলি 270। টুইন ফেব্রিক্স এর ভিতরে যেগুলি থাকবে 270 নাকি?
270।
যেটা হলো 12 ফুল বলে নাকি?
এই দিন 28 ফুল, 28 ফুলের চাদর আপনার 270, মাত্র 270, 270, মাত্র 270, খালি 270 দেখেন, খালি 270 দেখেন, 270 থেকে শুরু।
12 ফুল, 28 ফুল। এই দেখেন একদম মাত্র 270, 270। এটা কি শুধু বেডশিট না, এটার সাথে বালিশের কাভার থাকবে? বালিশের কাভার,
বালিশের কভার আবার ফ্রি সাইজ, দুইটা বালিশের কভার, দুইটার বালিশের কভার ফ্রি সাইজ, একবার দুইটা বালিশের ফ্রি সাইজ, খালি 270, খালি 270, 270, খালি 270 থেকে শুরু, 270 থেকে শুরু, 750 টাকার তোলম আছে।
দুইটা বালিশের কাভার থাকবে, ফ্রি সাইজ থাকবে, ফ্রি ফ্রি সাইজ ফ্রি থাকবে একদম। 270 টাকা থাকবে বেডশিট। এই দেখেন 270 টাকা থেকে শুরু থাকবে,
270 দেখেন, 270, 270, এই যে পাকিজা লেখা দেখেন, এই যে পাকিজা 270 দিয়ে শুরু, 270 থেকে শুরু।
750 টাকা পর্যন্ত থাকবে একদম ফুলের বাগান। এই যে পাকিজা লেখা থাকবে, এই দেখেন পাকিজা লেখা থাকবে কিন্তু একদম 270 থেকে শুরু, পাকিজা লেখা থাকবে একদম 270 টাকা, রং কস একদম গ্যারান্টি,
হ্যাঁ, পাকিজা দেখেন, পাকিজা কাপড় 270 থেকে শুরু, 270 থেকে শুরু, 270 থেকে 750 টাকার তোলম আছে আমাদের বেডশিট।
750 টাকা পর্যন্ত থাকবে একদম,
হ্যাঁ, বালিশের কভার, কোল বালিশও আছে সহকারে, কোল বালিশও আছে 270।
কোল বালিশও থাকবে একদম। আচ্ছা, তারপর
এগুলো পেনেল চাদর, ঠিক আছে? এই যে পেনেল চাদর, প্যানেল চাদর, প্যানেলটা হচ্ছে আপনার 650, প্যানেল 650।
থাকতেছে আবার প্যানেল, প্যানেল চাদর মাত্র 650।
এই যে 650 দেখেন, 650, 650, 650, 650 দেখেন, এটা 650-এর চাদর দেখেন, 650।
এই দেখেন 650, 650 থাকবে একদম, একদম চাইলে এক পিসও নিয়ে যাইতে পারবেন হোম ডেলিভারি,
হ্যাঁ, বালিশের কভার দুটো একবার ফ্রি সাইজ, একবারে কোল বালিশ সহকারে আছে, কোল বালিশ সহকারে একবার ফ্রি সাইজ।
একবার ফ্রি সাইজ থাকবে, কোল বালিশ সহকারে থাকবে একদম। আচ্ছা, একদম ফ্রি সাইজ কোল বালিশ সহ থাকবে, মাথার বালিশ, মাথার বালিশ দুইটা, কোল বালিশ একটা,
এই যে কোল বালিশ, এটা মাথার বালিশ, এইটাও মাথার বালিশ, এটা যে আপুরা শুয়ে থাকবো কোল বালিশ, কোল বালিশ একবারে ফ্রি সাইজ 650, 650।
কোল বালিশ, কোল বালিশ থাকতেছে একদম, একদম ফ্রি সাইজ 650। আচ্ছা
এগুলো সব 650। বা আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা সবাই দেখে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের এখানে কোয়ালিটির কোনো শেষ নাই। আর একটা নতুন সিকোয়েন্সের মাল আনছে আপনার থ্রি পিস, একবার নতুন দেখেন এগুলা, এই যে সিকোয়েন্স দেখেন কি পরিমাণে কালেকশন, কাজ কি দেখেন, এই যে একবার বুক ভরা জান ভরা কাজ, জান ভরা কাজ দেখেন।
একবারে নতুন আরি সিকোয়েন্স, কারচুপি যেটা বলে, কারচুপি, একদম কারচুপি দেখেন, বুক ভরা কাজ, জান ভরা কাজ থাকবে একদম।
এটার প্রাইস হচ্ছে 450 খালি, 450, Original cotton, original cotton, একবার ফ্রি সাইজ।
এই দেখেন 450, Original cotton 4 piece, এটার নাম হবে 4 পিস নাকি?
হ্যাঁ, 4 পিস আলাদা, 4 পিস মাত্র 450, 450।
হাতার কাপড় আলাদা, 4 পিস মাত্র 450। এটা কি টার্সেল থাকবে?
তারপর টার্সেলের কলকলি, এটা কুলকুলি, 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 ঠিক আছে।
কুলকুলি যেটা থাকতেছে, কুলকুলি থাকতেছে একদম।
এই যে একবার ডিজাইন দেখেন, এত মাল দেখানো সম্ভব না বলছি।
এই যে এগুলি ডিজাইন থাকতেছে দেখেন, একদম পাকিজা থ্রি পিস থাকতেছে, পাকিজা।
এটা তো পাকিজা থ্রি পিস দেখেন, এটা পাকিজা, পাকিজা থ্রি পিস 450, 450 দেখেন, এই যে 450, একবার ফ্রি সাইজ।
এই দেখেন, এই যে এটা হবে বডিটা।
হ্যাঁ, এই যে 450, 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি লং হবে, হ্যাঁ 50 ইঞ্চি লং, ঠিক আছে।
এই দেখেন চমৎকার থাকতেছে একদম। এই যে 50 ইঞ্চি লং থাকবে একদম, 50 ইঞ্চি লং থাকবে একদম।
450, 450।
450,
এই দিন ওনারা নামাজে 5 হাত, 5 হাত নামাজ ওনা দেখেন, এই দিন আবার নামাজে ওনা 5 হাত, আবার হবে অরিজিনাল পাকিজা।
5 হাত নামাজি ওনা থাকবে। এই দেখেন 5 হাত নামাজি ওনা থাকবে,
এই দেন পাকিজা হলে নিবেন না, নেন না, অরিজিনাল পাকিজা 450 টাকা থ্রি পিস, 450 টাকা, 650 টাকা থ্রি পিস, 450 টাকা, 450 টাকা দেখেন।
অরিজিনাল পাকিজা থাকবে একদম, পাকিজা লেখা থাকবে একদম। 450 টাকা থ্রি পিস, 450 টাকা।
এই যে ঈদের পরের অফার, এটা ঈদের পরের অফার দেখেন, কাবা কাপি অফার।
আজকে কাপাকাপি অফার থাকবে একদম, পরের অফার কাপাকাপি অফার একদম একদম।
এই যে একবার সেটিং থাকবে, ঠিক আছে।
এই দেখেন
আবার ক্যাটালগ, এই যে আবার ক্যাটালগ থাকবে সেটিং।
আবার ক্যাটালগও থাকবে একদম। দেখেন
5 হাতের নামাজি ওড়না দেখেন, এই যে 5 হাতের নামাজি ওড়না, চাইরাপু এটা বেরোইব, চাইরাপুদেরও দেখেন, চাইরাপুদেরও দেখেন একবারে।
এই যে 5 হাতের নামাজ ওনা থাকে, চায়রা মুদের একদম বের হবে দেখেন একদম।
এগুলো সব আমরা সেটিং দেখেন, কি মাল দেখাবো দেখেন, এগুলো সব মাল দেখেন, ভরপুর কালেকশন, সব ভরপুর কালেকশন দেখেন।
এই যে এরকম সব মাল থাকতেছে, ভরপুর কালেকশন দেখেন, ভরপুর কালেকশন থাকবে নাকি
কি দেখাবো, পেটি বাই পেটি আছে, আমার সেটিং পেটি আছে। এই যে সেটিং পেটি দেখেন, এই যে সেটিং পেটি, এগুলো সেটিং পেটি দেখেন কি পরিমাণে কালেকশন।
একদম সেটিং পেটি থাকবে একদম। দেখেন 450 একদম আউলা এলাইছে সবকিছু দেখেন।
450, 450, 450, ঠিক আছে, 450। এই রাঙ্গুরি মাল, এক পিস মাল রাঙ্গুরি দেখাচ্ছে, অরিজিনাল রাঙ্গুরি, অরিজিনাল রাঙ্গুরি, এটা 650, খালি 650 দেখেন, রাঙ্গুরি মাল 650, অরিজিনাল রাঙ্গুরি থাকবে 650।
রাঙ্গলি অরিজিনাল রাঙ্গলি থাকবে 650, খালি 650। এই দেখেন পাংখা ডিজাইন থাকবে একদম,
পাংখা ডিজাইনে দেন 650 টাকা থাকবে দেখেন, হ্যাঁ 650 খালি।
650 টাকা থাকবে একদম, অনলি 650, মাত্র 300 টাকা থেকে শুরু শুরু।
আর আমাদের 300 টাকাতে শুরু, 300 টাকাতে থ্রি পিস শুরু।
আচ্ছা
তারপরে আরেকটা মাল আছে আপনার খালি 100, 100, 100, হ্যাঁ এই যে 100 আবার, এগুলো সব 100, খালি 100, খালি 100, খালি 100, খালি 100।
100 কি 100, এগুলি সব 100। এই 100, এই 100, এই 100।
এক পিস মাল খোলা দেখতে ভাই, 100 100 মাল দেখান না কেন, একটা মাল খোলা দেখাচ্ছি, ঠিক আছে, খালি 100-র মাল।
একটা দেখাই দেন, একটা দেখাই দেন,
এই দেখেন খালি 100-র মাল, ধামাকা আবার 100, অনলি 100, এই যে অনলি 100, খালি 100, খালি 100, খালি 100, ওয়ানপিস, খালি 100, ওয়ানপিস, খালি 100, খালি 100, 100, 100।
খালি 100-র মাল থাকতেছে, অনলি 100। এই যে 100, একদম মাত্র 100, 100 ওয়ানপিস মাত্র 100, মাত্র 100, 100, 100 থাকতেছে।
এগুলো সব কালার দেখেন, সব কালার 100, খালি 100।
100-র মেলা, এগুলি সব 100-র মেলা, সব 100 থাকতেছে।
আবার আরেকটা পাওয়া যায় খালি 60, খালি 60, এই যে 60, 60, এই যে 60, ওয়ানপিস খালি 60।
খালি 60, 60 কি 60, 60 কি তেনা না ওয়ানপিস?
তারপর সিকোয়েন্সের কাজ করে ভরপুর, খালি 60 দাদা, ও দাদা খালি 60, খালি 60, এই যে খালি 60, এই যে সিকোয়েন্সের কাজ, তারপরে ভরপুর কাজ, খালি 60, খালি 60, 10 পিস 600, 10 পিস 600, এই যে 10 পিস 600, ঠিক আছে, ভরপুর কালেকশন আছে।
আরে ওয়ানপিস, আবার সিকোয়েন্সের কাজ থাকবে, খালি 60, খালি 60। এই দেখেন সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ, এই দেখেন ভরপুর, খালি 60, একদম দেখেন খালি 60। 10 পিস, 10 পিস 600, 10 পিস 600 টাকা থাকবে একদম। এই দেখেন মাত্র 60 টাকা। ভরপুর কাশপিয়া থ্রি পিস, কাশপিয়া থ্রি পিস থাকতেছে, কাশপিয়া অরিজিনাল থ্রি পিস থাকতে দেখেন, একদম ক্যাটালগ সেটিং থাকছে 650।
আরেকটা কাশ্মীর থ্রি পিস আছে, একটা কাশ্মীর থ্রি পিস, ঠিক আছে, কাশ্মীর অরিজিনাল থ্রি পিস, কাশ্মীর, এই যে দেখেন ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ, 650, 650, 650, খালি 650।
একদম দেখেন একদম পাগলা অফার থাকবে, এই দেখেন একদম ফ্রি সাইজ, একদম ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে একদম দেখেন 650।
হ্যাঁ, 650 দেখেন, 650, ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং, 650, 650। এত মাল দেখানো সম্ভব না।
এই দেখেন অনলি 650 টাকা দেখেন।
650, ওনলি 650।
এই দেখেন হিউজ কালেকশন থাকতেছে,
এই যে এগুলো আপনার কালেকশন আছে, কালেকশন শেষ নাই, কালেকশন সব ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
কালেকশনের কোনো শেষ নেই, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং
কালেকশন 650, 650, 650 দিয়ে দেবো।
650,
আরেকটা ওয়ানপিস আছে, একবার ফ্রি সাইজ, খালি 110, 110 টাকা দিয়ে দেবো ওয়ানপিস।
একদম ফ্রি সাইজ 110, 110 টাকা থাকবে।
এই দেখেন কালেকশনের শেষ নাই, খালি ওয়ানপিস 100, 110,
এই যে 110 টাকায় ওয়ানপিস।
ওয়ানপিস খালি 110 টাকা।
এই দেখেন প্যাটেলের যে বডিটা নাকি, প্যাটেলের বডি থাকতেছে একদম 110 টাকা, 110 ফ্রি সাইজ 110
হ্যাঁ, 110 টাকা দিয়ে দেবো। এই দিন 110 টাকা, খালি 110, ফ্রি সাইজ একবারে, যত বড় আবুদের সবার ফ্রি সাইজ।
একদম মাত্র।